গর্ভাবস্থায় যখন অপুষ্টি শুরু হচ্ছে, সেই পর্যায়টাকে কাটিয়ে ওঠার জন্য একজন গর্ভবতী মহিলা তিনি কি করতে পারেন?
তো গর্ভাবস্থায় শিশুর অপুষ্টিটা আসে মায়ের থেকে। আমরা এখনকার দিনে দাঁড়িয়ে দেখলেও দেখতে পাবো যে আমাদের রাজ্যে কিন্তু প্রচুর সংখ্যক মানে টিনেজ ম্যারেজ এবং তার পরবর্তীতে টিনেজ প্রেগনেন্সি দেখা যাচ্ছে। তো এই টিনেজ যারা, তারা তো সকলেই আঠেরো উনিশ বছর বা তারও কম বয়সী। তো যে মেয়েটি নিজেই এখনো প্রাপ্তবয়স্ক হয়নি, তার শরীরের জরায়ুও প্রাপ্তবয়স্ক হয়নি।
হুম হুম হুম
তাই একটা অপ্রাপ্তবয়স্ক শরীরে বা জরায়ুর ভেতরে যদি একটা ভ্রূণের প্রতিস্থাপন হয় এবং সেটি বড় হয়, তাহলে সে তার বড় হওয়ার জন্য যে পরিমাণ জায়গাটুকু দরকার সেটা পাচ্ছে না। না পাওয়ার কারণে যখন সে ভূমিষ্ঠ হচ্ছে, পৃথিবীতে আসছে, তখন সে ওই কম জায়গায় বড় হওয়ার কারণে অপুষ্টি নিয়েই জন্ম নিচ্ছে।
হুম হুম
মায়ের বয়স যদি আঠেরো বা তার নিচে হয়, তাহলে সেই মা যে সন্তানকে ধারণ করছে সেই সন্তান অনেক রকমের রোগ নিয়ে জন্মাতে পারে, সেটা যেমন সত্যি, অনেক রকমের মারণ রোগ বা জন্ম জন্মগত কঠিন ব্যাধি নিয়ে জন্মাতে পারে, বড় রোগ নিয়ে জন্মাতে পারে।
হুম।
সেই বড় রোগগুলোর মধ্যে একটা হচ্ছে অপুষ্টি।